জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন যার যে জায়গায় আপনাদের সবকিছু দেখা জায়গা আপনারা সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন সবাই তার আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোন কারণ নেই মাহান রাবুল আল একান্ত মেহরবানিতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রশের মেহমানিতে গরমে সদরে মাহদিল মুহতরম আমির জামাত ও ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক কোন আছে সংশ্লিষ্ট বিভাগে দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সঙ্গে আসার দরকার আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে দর্শক ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ সবাইকে